শট এবং শুভ উদ্বোধন হয়ে গেল।
খেলাধুলার হার জিত থাকবে, খেলাধুলা চলবে তার আপন গতিতে, সবাই খেলাধুলার দিকে মনোযোগ দিবে। আমি
আক্রমণ ও একেবারে
গোটাল ইউনিয়ন মিলে আমি এত সুন্দর ফুটবল খেলোয়াড় দেখি নাই, কারণ আশাপুরায় যে টুর্নামেন্ট হয়েছিল।
আপনারা জানেন আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্টের বগুড়া ফুটবলের উজ্জ্বল নক্ষত্র, আমাদের বগুড়া ফুটবলের অসামান্য অবদান যিনি রেখে গেছেন, সেই আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে।
আপনি উপস্থাপনা করে দেন দুইজনের নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, দাঁড়িয়াল তিন নম্বর যুব সমাজ কর্তৃক আয়োজিত বগুড়া ফুটবলের উজ্জ্বল নক্ষত্র, আমাদের বগুড়া ফুটবলের অসামান্য অবদান যিনি রেখে গেছেন, সেই আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে দুই দিন ব্যাপী নক আউট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমরা শুভ উদ্বোধনের প্রথমেই আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের সম্মানিতকেও আমরা ধন্যবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই শুভ উদ্বোধন লগ্ন। আমরা প্রথমেই চলে যাচ্ছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠন অর্থাৎ নয় নম্বর নুনগোলা ইউনিয়ন বিএনপির সম্মানিত
ওখানে ওখানে হবে আবুল ভাই, দেরি হয়ে গেছে।
আমাদের।
নেতৃবৃন্দ, খেলোয়াড় বন্ধু, বয়োজ্যেষ্ঠ মুরব্বী, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। খেলা হলো আমাদের, এটাও একটা আনন্দের বিষয়। যাই হোক, আমি দুই পক্ষের খেলোয়াড়কে বিশেষভাবে জানাতে চাই যে এখানে হার জিত, ঠকা এবং জিতা নিয়েই খেলা। এখানে আমরা কারোর সাথে দ্বন্দ্ব বিবাদ না করি। রেফারি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমরা মেনে চলবো এবং আমরা এই খেলার মধ্যে বিশৃঙ্খলা ঘটে দর্শকের আনন্দ উৎসব নষ্ট করবো না। যাই হোক, এই বলে আমার সংক্ষিপ্ত এখানে আলোচনা শেষ করলাম। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দাঁড়িয়াল গ্রামের যুব সমাজের উদ্যোগে আজকের এই ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি আপনাদের বৈশিষ্ট্য মুরব্বী, আমাদের মুরব্বী আলাস খাদের আলী কাকা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। নুনগোলা ইউনিয়ন বিএনপি সম্মানিত সভাপতি শাহ মোহাম্মদ আব্দুল রশিদ বজলু উপস্থিত আছেন। সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান আতিক, যুব দলের সদস্য সচিব শাহিনুর রহমান শাহিন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জুয়েল, স্বেচ্ছাসেবক দলের সদর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সিনিয়র সভাপতি মানিক উপস্থিত আছেন। অত্র ওয়ার্ড বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক জলিল কাকা উপস্থিত, তায়ের কাকা মহিলা ইউপি সদস্য সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উভয় দলের খেলোয়াড়বৃন্দ, পরিচালকবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন?
প্রথমে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে, যে কোনো একটা কাজে আমরা আটকা পড়েছিলাম, এই জন্য আমরা অত্যন্ত দুঃখিত। প্রিয় ভাইয়েরা, ক্রীড়া মানেই আনন্দিত, ক্রীড়া মানে আলোর দিক, ক্রীড়া মানেই নিজের নামের সাথে একটা বিকাশ ঘটা। তাই আমি বলবো, বর্তমান যুগে যুব সমাজকে ঝরিয়ে নিয়ে যাচ্ছে একটা নেশাদ্রব্যর কারণে। তাই আপনারা পড়াশোনার পাশাপাশি যদি ক্রীড়ার সাথে সম্পৃক্ত থাকেন, আমার বিশ্বাস একদিন আপনারা আপনাদের পরিবারের সুযোগ্য সন্তান হিসেবে গড়ে উঠবেন। প্রিয় ভাইয়েরা, আমি দেখেছি এই দারেল গ্রামের অনূর্ধ্ব তেরো অনূর্ধ্ব পনেরো যে প্লেয়ার আছে, আমার গোটা ইউনিয়ন মিলে আমি এত সুন্দর ফুটবল খেলোয়াড় দেখি নাই। কারণ আশোকলায় যে টুর্নামেন্ট হয়েছিল সেখানে এই দারেল গ্রামের সন্তানেরা অংশগ্রহণ করেছিল। তাদের খেলা দেখে আমি ধারণাই করতে পারিনি যে আমার নুনগোলা ইউনিয়নে এত সুন্দর প্লেয়ার দারেল গ্রামে রয়েছে। তাই আমি সিনিয়রদের উদ্দেশ্যে করে বলবো, ওই যুব সমাজকে, ওই নতুন প্রজন্মকে আপনারা সবাই মিলে তাদের পাশে থাকেন। পাশাপাশি যদি আমাদেরও কোনো সহযোগিতা লাগে, নুনগোলা ইউনিয়ন থেকে যদি একটা ফুটবলার জাতীয় দলে চান্স পায়, তাহলে শুধু আপনাদের সম্মান না, আমাদের গর্ব, বগুড়াবাসীর গর্ব। পরিশেষে আজকের এই খেলার সাফল্যমণ্ডিত ঘোষণা করে সবারই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলে এখানে শেষ করলাম। শহীদ জিয়া মরক, দেশ নেত্রী, আপোষের নেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেন্দ্রের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, আরাফাত রহমান কোকো ওমর হোক। আসসালামু আলাইকুম।
এই কথাগুলো বলতে চাচ্ছিলাম যে আপনি প্রতিষ্ঠিত করেন, সমাজের মানুষ যাতে আপনাদের মনে রাখে সেরকম কর্মকাণ্ডের সাথে জড়িত থাকবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি।
এ পর্যায়ে আপনাদের
সদর থানা মানিক উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক দল নুনগোলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক জুয়েল উপস্থিত, এই তিন নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জলিল উপস্থিত, এক নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রশিদ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত খেলোয়াড়বৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের আসার জন্য বিলম্ব হওয়ার জন্য করে তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, অবশ্যই তোমরা এটা ক্ষমা করবে। আর এখানে খেলাধুলার হার জিত থাকবে, খেলাধুলা চলবে তার আপন গতিতে, সবাই খেলাধুলার দিকে মনোযোগ দিবে। আমি একটা কথা শুনে অত্যন্ত আনন্দ হইলাম যে জনি যে কথা বললো যে এখানে অনেক সুন্দর সুন্দর অনূর্ধ্ব তেরো চোদ্দ প্লেয়ার আছে, এই প্লেয়ারগুলোকে আমরা আরও নার্সিং করবো, আরও সুন্দর করব। আগামীতে যদি আমরা সেই রকম সুযোগ পাই তাহলে এই প্লেয়ারগুলোকে আমরা নুনগোলা ইউনিয়নে সুন্দর একটি কমিটি করব, যে কমিটির মাধ্যমে আমরা এই বগুড়া সদর থানা বা পুরো ডিস্ট্রিক্টের মধ্যে আমরা লিড দিতে পারি, সেরকম একটা প্রস্তুতি আমাদের থাকবে। যদি আগামীতে আমরা এই বিএনপি সরকার গঠন করতে পারে বা আমরা যদি সে ধরনের সুযোগ পাই, সে ব্যাপারে তোমরা সবাই সবসময় খেলাধুলার মধ্যে থাকবে। এবং।
খেলাধুলার পাশাপাশি লেখাপড়াও করতে হবে, লেখাপড়া লেখাপড়ার কোনো বিকল্প নাই, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হবে। আমরা মাদককে না বলি, যারা খেলাধুলা করে, যারা পড়াশোনার মধ্যে থাকে, এরা কখনো মাদকের দিকে আসক্ত হয় না। তাই আমি চাইবো এই যুব সমাজ যাতে সবসময় খেলাধুলার পাশাপাশি লেখাপড়া এবং খেলাধুলা নিয়ে তারা ব্যস্ত থাকে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি আমার কথা বলা এখানেই শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই মুহূর্তেই শুভ উদ্বোধন হতে যাচ্ছে। রেডি, শট এবং শুভ উদ্বোধন হয়ে গেল।
হ্যান্ডশিপ না করি আপনারা
রেফারি।
তেলধাপ,
তোমার নাম্বার তুলে দাও, আপনার সেলিমের নাম্বার তুলে দাও, আমার মোবাইল হারাচ্ছে।
তেলধাপ আর হচ্ছে আমপুর ঘাট।
আমি করছি, আপনি তোলেন। Zero one seven three eight উনিশ সতেরো শূন্য নয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ উদ্বোধন হয়ে গেল আজকের এই দুই দিন ব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্ট। আপনারা জানেন আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্টের দাঁড়িয়াল তিন নম্বর ওয়ার্ড যুব সমাজের আয়োজনে, যেখানে ইতিমধ্যে আমাদের আজকের আমাদের সম্মান, আমাদের উদ্দেশ্য একটাই, যেটা আক্রমণ ও একেবারে দেখার মতো ছিল। গোলরক্ষক সিয়াম তার বিশ্বস্ত গ্লাভসে বন্দি করলেন, দলকে তো বাঁচালেন বটেই, নিজেকে উজাড় করে দিলেন। বল দখলের লড়াই, বল চলে গেল টাচ লাইনের বাহিরে। তাদের প্রতি চিরকৃতজ্ঞ। শত ব্যস্ততার পরেও আপনারা জানেন আজকে মহান মে দিবস উদযাপিত হচ্ছে নানা কর্মসূচির মধ্য দিয়ে। নয় নম্বর নুনগোলা ইউনিয়নের কর্মসূচি পালিত হচ্ছে। আবার লম্বা লব ছিল, বল গড়িয়ে টাচ লাইনের বাইরে। সহকারী রেফারি।